আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো গাজরওয়ালা কাস্টার্ড। তার জন্য আমি এখানে গাজর নিয়েছি 4টা, গ্রেট করে নিয়েছি। তো তারপরে এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নিব, একবারে আপনারা করতে পারবেন। আরেকটা প্যানে আমি এখানে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো, 1 টেবিল চামচ হবে গাজরটা ভাজার জন্য। আরেকটা প্যানে আমি এখানে দুধ নিয়ে নিলাম, 1 লিটার থেকে একটু কম হবে। তো আমি গাজরটা দিয়ে দিলাম এখানে, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিব। তারপর আমি এখানে 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। গাজরটা এমনিতেই মিষ্টি, 1 চামচ দিলেই হবে চিনি। তো এখানে আমি পরিমাণ মতো আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি সুজি দিয়ে দিব 1 চামচ পরিমাণ। সুজিটা দিলে আপনারা বল করতে সুবিধা হবে। এই তো সুজিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে নিব। এরকম আটালো হয়ে যাবে। আটালো হলে আপনারা নামিয়ে ফেলবেন, আর একটু হবে। এই দুধটাকে আমি জাল করব, জাল করে ঘন করে নিয়েছি। তারপর আমি এখানে কনডেন্স মিল্ক ইউজ করব চিনির পরিবর্তে। চিনি যদি না, আপনাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে আপনারা চিনি দিয়ে দিবেন। তো আমার গাজরটা বল করা হয়ে গেছে। তো এখানে আমি আরেকটা প্যানে পানি নিয়ে নিলাম। নিয়ে একটা স্ট্রেনারে আমি এখানে স্টিম করে নিব, এটাকে সিদ্ধ করে নিব গাজরটাকে। ঢাকনা দিয়ে আমি ডেকে দিয়েছিলাম। তো আমি এখন যেটা দিলাম, এখানে চালের গুঁড়া 2 টেবিল চামচ পানি দিয়ে মিক্স করে আমি দিয়ে দিলাম ঘন হওয়ার জন্য। এটা অবশ্যই দিবেন আপনারা। তো আমার যে গাজরগুলো স্টিম করেছিলাম এগুলো আমি দিয়ে দিলাম দুধের মাঝে। সিদ্ধ করার পর দিয়ে দিলাম। এই তো এরকম ঘন হয়ে আসবে, এই দেখেন। তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। এই তো একটা ডিশে আমি সার্ভ করে নিলাম। নিয়ে আমি 6-7টার মতো গাজর রেখে দিয়েছিলাম, এটাকে উপরে দিয়ে সাজিয়ে নিলাম। অবশ্যই এটা আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়েছিল খেতে। গাজরওয়ালা কাস্টার্ড অনেক মজা হয়েছিল, আবারও বলতেছি। তো এখন যে কোনো বাদাম কুচি দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। আমি দিয়েছিলাম আলমন্ড, আমার কাছে ছিল যেটা, এটি দিয়ে দিলাম। দিয়ে আপনারা অবশ্যই ফ্রিজে রাখবেন কিছুক্ষণ। আমার এখানে ঠান্ডা ছিল তার জন্য আমি ফ্রিজে রাখি নাই। কেমন হয়েছিল অবশ্যই আপনারা জানাবেন। ভালো থাকবেন।